আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের ক্লাসের বিষয় হলো আমরা কিভাবে কাজ খুঁজবো ইটালিতে, আমরা কিভাবে কাজ খুঁজবো এবং বসের সাথে কথা বলবো। আমরা একটা কাজ খুঁজতে গেলে তো বসের সাথে কথা বলতে হয়, যেহেতু আমার কাজ দরকার, ঠিক আছে? তাই আমরা এইসব কথাগুলো আর এমনকি বসে আমাদের কি প্রশ্ন দিবে, প্রশ্ন করবে এবং আমরা কি কি উত্তর দিতে হবে, এই গুরুত্বপূর্ণ বিষয়টা আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে শিখবো। তা আমরা সর্বপ্রথম যে আমরা কথাটা বলতে হইব সে কথাটা হলো যে আমরা এখন আমি কাজ খুঁজবো, ঠিক আছে, আমার কাজ নাই, ঠিক আছে, আমি বসেরকে আমি বলবো sto cercando lavoro, sto cercando lavoro, আমি কাজ খুঁজছি, আমি কাজ খুঁজতেছি। Sto cercando এটা চলমান বর্তমান কাল বোঝায়। Sto cercando আমি খুঁজতেছি, lavoro মানে কাজ। তারপরে আবার আরেকটা ভাষায় বলতে পারবেন যে ho bisogno di un lavora, lavoratore, ho bisogno di un lavorare, যেটা shortcut, ho bisogno di un lavoratore মানে আমার একটা চাকরির দরকার। Ho bisogno di, ho bisogno আমার একটা, ho bisogno মানে আমার দরকার, di un lavoro আমার একটা কাজ দরকার। এই দুইটা প্রশ্ন করতেন, যে কোনো একটা করলেই হবে। যে sto cercando lavoro এটা বললে হবে, বা ho bisogno di un lavoratore বা এটাও বলতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের যদি আমরা কাজ হয়ে যায়, ঠিক আছে, যদি এই জায়গার মধ্যে আমাদের যে কাজ হয়ে গেছে, তখন আমাদের বসে কি আমাদের প্রশ্নগুলো করতে পারে, ঠিক আছে। তো এক নম্বর প্রশ্ন বসে আমাদেরকে করতে পারে come ti chiami, মানে তোমার নাম কি, ঠিক আছে। তখন আমরা বলবো mi chiamo, এখন আপনার নাম যেটা আপনি নামটা লাগাই দেন, mi chiamo Rahman, mi chiamo Hizbullah, mi chiamo Iqbal, যে কোনো একটা নামে আপনার যে নাম এই নাম লাগাই দেবেন। যদি বস আপনাকে প্রশ্ন করে, অবশ্যই করবে, কারণ নাম তো আপনাকে জিজ্ঞেস করবে বাধ্যতামূলক। তারপরে ইম্পর্টেন্ট হলো যেটা quanti anni hai, quanti anni hai, ঠিক আছে, মানে তোমার বয়স কত। কারণ ইটালিতে সবচেয়ে ইম্পর্টেন্ট মানে বয়সটা দেখে কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে ঢুকো তোমার বয়সটা দেখবে। যখন কম বয়স হবে তখন লোকটা একটু টানে বেশি। তখন আপনি বলবেন যে তো quanti anni hai, যদি বসে প্রশ্ন করে তোমার বয়স কত, তখন বলবেন ho venticinque anni, বা আপনার যত বয়স ho ho diciassette anni, ঠিক আছে, বা ho diciotto anni, ho ventinove anni, ho trenta anni, আপনার যত বয়স হয় আপনি সেটা বলে দিবেন, ঠিক আছে। তারপরে বসে আপনাকে জিজ্ঞাসা করবে di dove sei, মানে তুমি কোথায় থেকে এসেছো। Di dove sei মানে তুমি কোথায় থেকে এসেছো। Di dove sei মানে তুমি কোথায় থেকে এসেছো। এখন তুমি বাংলাদেশি হলে বাংলাদেশ, আর যদি ইন্ডিয়ান হন তাহলে India. Sono dal Bangladesh, sono dal Bangladesh, আমরা sono dal Bangladesh, ঠিক আছে, যে আমাদের দেশ মানে বেঙ্গালেজে, বেঙ্গালেজে সিগনিফিকা একটা শহরের নাম, ঠিক আছে। যখন শহরের নাম হবে তখন কি হবে, বেঙ্গালেজে হবে, ঠিক আছে। আমাদের তো আর শহর না, আমাদের একটা দেশ, স্বাধীন দেশ, তাহলে আমরা কি বলবো sono dal Bangladesh, ঠিক আছে, বাংলাদেশ বলবো আমাদের। তারপরে বস যে করবে, এটা সবাইকে প্রশ্ন করে, hai speranza Hai esperienza in questo lavoro, hai esperienza in questo lavoro, তোমার এই কাজে তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? যেটা প্রশ্ন, যে এই কাজে কি তোমার কোনো অভিজ্ঞতা আছে, ঠিক আছে? তখন যদি অভিজ্ঞতা থাকে তাহলে বলবেন সি, ঠিক আছে। Ho esperienza, ho lavorato due anni, ho lavorato due anni, ঠিক আছে, যদি esperienza থাকে। আর যদি না থাকে তাহলে no, non c'è esperienza, ঠিক আছে। যদি আমাদের থাকে যতদিনের থাকে অতদিন শেষে লাগা দেন, যেমন ho lavorato due anni, ho lavorato uno anni, ho lavorato tre mesi, যেটা আপনার আসে সেটাই। যেমন যে প্রশ্নটা এটা একটা মানে কমান, এই প্রশ্নটা করবেই আপনাকে কাজের যখন মানে শুরু থেকে যখন বসের সাথে কথা বলবেন তখন এই প্রশ্নটা করবেই যে hai esperienza in questo lavoro, তা তো এই কাজে তোমার অভিজ্ঞতা আছে কি, মানে এটা প্রশ্ন, মানে আই মানে প্রশ্নবোধক শব্দ বোঝায়, এই কাজে কি তোমার অভিজ্ঞতা আছে? তখন আপনি বলবেন সি যদি থাকে, আর যদি না থাকে no, non c'è esperienza, ঠিক আছে। Ho esperienza মানে আমার অভিজ্ঞতা আছে, ho lavorato due anni বা tre mesi, যত মাস হয় অত মাস হয়, ঠিক আছে। তখন আপনাকে আবার প্রশ্ন করবে capo, যেটা dove hai lavorato prima, dove hai lavorato prima মানে তুমি কোথায় আগে কাজ করেছো। এখন যদি আমি কাজ করে গেছি রেস্টুরেন্টে, এখন যদি আমি একটা ম্যাগাজিনে গিয়ে ঢুকি তখন আমি তো আর বলতে পারবো না যে আমার ম্যাগাজিনের এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। তখন আমার কি বলতে হবে, আমি রেস্টুরেন্টে যদি আমি কাজ করে গেছি তাহলে আমার রেস্টুরেন্ট লাগাই দিতে হবে সাথে, ঠিক আছে। তো এখন যদি রেস্টুরেন্ট ঢুকেন তাহলে রেস্টুরেন্টের কাজ করে গেছেন বা আগে ম্যাগাজিনে কাজ করছেন আবার ম্যাগাজিনে ঢুকতেছেন, তাহলে আপনি বলে দিতে পারবেন, ঠিক আছে, যে ho lavorato in un ristorante, মানে যদি capo বলে dove hai lavorato prima, মানে তুমি কোথায় আগে কাজ করেছো, ho lavorato in un ristorante মানে আমি একটা রেস্টুরেন্টে কাজ করেছি, আমি একটা রেস্টুরেন্টে কাজ করছি দুই আনি মানে দুই বছর আমি একটা রেস্টুরেন্টে কাজ করছি। তা তারপরে বসের যে প্রশ্নটা করবে sei disponibile subito, sei disponibile subito, তুমি কি এখন কাজ শুরু করতে পারবে, মানে sei disponibile মানে subito মানে এখন কি কাজ শুরু করতে পারবে, তুমি কি এখনই কাজ শুরু করতে পারবে? যদি এখন টাইম থাকে আপনার তাহলে বলবেন sì posso iniziare subito, sì posso iniziare subito, আমি এখনই শুরু করতে চাই, ঠিক আছে, আমি এখনই শুরু করতে চাই। তারপরে আমাদের যে প্রশ্নটা হবে বসে আমাদের capo আমাদের যে প্রশ্নটা, quante ore puoi lavorare al giorno, quante ore puoi lavorare al giorno, দিনে কত ঘন্টা কাজ করতে পারবে, মানে তুমি দিনে কত ঘন্টা কাজ, যদি এই প্রশ্নটা করে না যেহেতু কাপড়া, তারপরে আমি বলে দিলাম quante ore puoi Lavorare al giorno, দিনে কত ঘন্টা কাজ করতে পারবে, ঠিক আছে? তখন আপনি বলেন posso lavorare otto ore al giorno, posso lavorare otto ore al giorno। ইটালিতে নিয়ম কি আট ঘন্টা কাজ, সব জায়গায় বেশিরভাগই আট ঘন্টা, একমাত্র চায়নার মধ্যে ডিফারেন্স, ঠিক আছে? আমি দিনে আট ঘন্টা কাজ করতে পারবো, আমি দিনে আট ঘন্টা বা তার পিও আমি কাজ করতে পারবো, সমস্যা নাই। যে puoi lavorare anche nei weekend, puoi lavorare anche nei weekend, মানে তুমি কি উইকনেটে কাজ করতে পারবে, মানে উইকনেটে কাজ করতে পারবে? তখন আপনি প্রশ্ন sì non c'è problema, এটা মানে বলতেছে কি তুমি কি বেশি কাজ করে দাও, puoi lavorare anche più, মানে এরকম কি মানে উইকেন্ড, ঠিক আছে? তো sì non c'è problema, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, আমি কাজ করতে পারবো, যেহেতু আমরা কাজে লেগে গেছি, আমরা যে কোনো টাইমে আমরা কাজ করতে পারবো, সমস্যা নেই। তারপরে আমাদের hai i documenti in regola, hai i documenti in regola, তোমার কি বৈধ কাগজপত্র আছে? এটা তো বাধ্যতামূলক প্রশ্ন করবে, তোমার কি কাগজপত্র, I I documenti যেটাকে বলে I documenti shortcut যেটা, তোমার কি কাগজপত্র আছে? তখন আপনি বলবেন sì ho tutti i documenti, sì ho tutti i documenti, হ্যাঁ আমার সব কাগজপত্র আছে, ঠিক আছে? আবার কোয়া লাগাই দিলে যদি সাথে করে নিয়ে যান, ঠিক আছে? বা sì ho tutto documento আছে, ঠিক আছে, যেটা বলে দেবেন। বস আপনাকে যদি আবার বলছেন perché vuoi lavorare qui, perché vuoi lavorare qui, তুমি এখানে, তুমি কেন এখানে কাজ করতে চাও, তুমি কেন এখানে কাজ করতে চাও, এরকম প্রশ্ন করতে পারে নর্মালি, কারণ একটা জায়গায় ঢুকলে তুমি এখানে কেন কাজ করতে চাও এটা বলবেই স্বাভাবিক নর্মালি, ঠিক আছে? তখন আপনার যে আর যেটা পছন্দ, perché vuoi imparare e lavorare uh, seriamente, perché voglio lavorare e la- lavorare seriamente, perché voglio imparare e lavorare seriamente, কারণ আমি শিখতে চাই এবং গুরুত্ব সহকারে কাজ করতে চাই, কারণ আমি শিখতে চাই এবং গুরুত্ব গুরুত্ব সহকারে কাজ করতে চাই, সেই জন্য আমি কি এখানে কাজ করতে চাই, ঠিক আছে? যদি প্রশ্ন হয় perché vuoi lavorare qua, qui, মানে তুমি এখানে কাজ করতে চাও কেন, তখন আপনি perché voglio imparare e lavorare seriamente, ঠিক আছে? Perché না লাগাইলে ঠিক আছে? আর perché লাগাইলে মানে কোনো জায়গায় কেন, কোনো জায়গায় কারণ বোঝায়, ঠিক আছে? তাই perché voglio lavorare, আমি আমার কাজ করতে, imparare মানে শিখতে চাই, e lavorare মানে কাজ করতে চাই, seriamente মানে গুরুত্ব সহকারে আমি কাজ করতে চাই, ঠিক আছে?
তারপর hai hai problemi con l'orario di lavoro, কি কইছে? Hai problemi con l'orario di lavoro, কাজের সময় নিয়ে কি কোনো তোমার সমস্যা আছে, মানে কাজের ঘন্টা নিয়ে কি কোনো তোমার সমস্যা আছে? তাই তখন আপনি যদি বলেন যদি সমস্যা থাকে তাহলে সি, আর যদি সমস্যা না থাকে তখন no, no va bene qualsiasi orario, qualsiasi মানে orario, no মানে না, va bene ঠিক আছে, qualsiasi orario আমার জন্য ঠিক আছে যেটাকে। এখন আপনি বেতনের, এখন বেতনের ক্ষেত্রে আপনি জিজ্ঞাসা করেন বেতনের বিষয় নিয়ে, ঠিক আছে। Quanto sarà lo stipendio, quanto sarà lo stipendio মানে বেতন কত হবে, মানে বেতন কত আসবে এটাকে আমরা বলছি quanto stipendio বা quanto sarà lo stipendio মানে বেতন কত আসবে। তখন বসের যে আপনার উত্তর বলে lo stipendio sarà milleduecento euro al mese, lo stipendio sarà milleduecento euro al mese মানে বেতন আসবে মাসে বারোশো ইউরো, যেটাকে বলে হাজার দুইশো ইউরো। বা bene grazie, বা bene ঠিক আছে ধন্যবাদ। তাই আমরা এই বলে আমাদের এই কয়েকটা প্রশ্ন আমাদের কি মানে আমরা যখন কাজ করতে আমরা ঢুকবো শুরুতে তখন আমাদের এই কয়েকটা আনকমন প্রশ্নগুলো আমাদের যে নিয়মিত যে প্রশ্নগুলো এই প্রশ্নগুলো আমাদের বসে আমাদেরকে করতে পারে, ঠিক আছে। তারপরে নেক্সট ক্লাসে আমাদের আসবো যে বসের সাথে আমরা বসে আমাদের কি প্রশ্ন করবে, তারপরে আমি কি উত্তর দেব, তারপরে আবার আমি আমি কয়েকটা প্রশ্ন করবো, বসে উত্তর দেবে। এই দুইটা ক্লাস আসবে অতি শীঘ্রই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।